বলো তো? ছোট ছোট মিনি স্কার্ট, না একটু চশমাটা খুলেই কথা বলি, বেশ সুন্দর লাগবে, আমার চোখগুলোও দেখতে পারবে, এক্সপ্রেশনটাও দেখতে পারবে। ছোট্ট ছোট্ট মিনি স্কার্ট পরে সুন্দর সুন্দর নাচের ভিডিওটা পাশে চলছে, কেমন লাগছে বলো তো? আরে বাবা, কারোর ড্রেস নিয়ে ছোট জামা পরেছে এরকম করে তোমরা কাউকে বলো না। তুমি একটা মেয়ে হয়ে তোমরা প্রশ্ন করবে, এই যে ছোট জামা বললাম না, তোমরা এক্ষুনি প্রশ্ন করবে, দিদি ভাই তোমার মুখে কিন্তু এই কথাটা মানতে পারলাম না, একটা মেয়ে হয়ে তুমি আর একটা মেয়ে ছোট জামা পরেছে বলে এরকম করে তুমি ছোট ছোট মিনি স্কার্ট মুরগির মতন ঠ্যাংগুলো বার হয়ে দেখাচ্ছ আমাদেরকে, ভীষণ সুন্দর লাগছে। এই কথাগুলো কি তোমার মুখে মানায়? সত্যিই তো আমার মুখে মানায় না, না ভীষণ শুনতে খারাপ লাগছে। কিন্তু দেখো আজকে যদি এরই কিছু আমি কেচ্ছা খুলে দিই তাহলে তোমরা বলবে তখন দিদি ভাই তুমি কথাগুলো ঠিকই বলেছো। তো চলো বন্ধুরা, ভিডিওতে এন্ট্রি করে নিই আমরা। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে নিজেদের মতামত জানাতে একদম ভুলবে না। আর কি করবে বলো তো বন্ধুরা, এই বিষয়ের উপরে আরো আপডেট পেতে গেলে কিন্তু আমার এই ছোট্ট মতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে একেবারে ছপাক করে ঢুকে পড়ি। হ্যাঁ রে, এত ছোট ছোট জামা পরে এত সুন্দর সুন্দর নাচ দেখাচ্ছিস, অর্ধেক পা ফাঁকা, অর্ধেক পেট দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। এই নিয়ে আবার মেয়েকে শিক্ষা দিচ্ছিস। ওই যে বললাম, শিক্ষাটা বাড়ি থেকে হয়। শিক্ষাটা মেয়েকে যে শিক্ষা দিচ্ছ না তুমি, যে আমার মেয়ে আমার কথা শোনে না, এই শিক্ষাটা দেওয়ার আগে না আমি বলি কি, শিক্ষা বাড়ি থেকে হয়। মেয়েকে নিয়ে যে জল্পনা কল্পনা, মেয়েকে নিয়ে যে বেচতে শুরু করেছিলে সোশ্যাল মিডিয়ায়, সেই সোশ্যাল মিডিয়ায় বেচছিলে যখন, সেখান থেকেই আমি তোমাকে বলছি, তুমি তো মা, তুমি তো অন্য কেউ না, তুমি তো মা, তুমি তোমার সন্তানের মা। সেখানে দাঁড়িয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো বলে এমন কিছু না যে তোমার মানে চ্যানেলটা একেবারে লো যাচ্ছে তা না, তোমার চ্যানেলটা যথেষ্ট গ্রো করেছে। সেখানে দাঁড়িয়ে এমন কিছু জিনিস, তোমার মেয়ে যখন বড় হয়েছে, তোমার মেয়ে যখন আপডেট হয়েছে, তোমার মেয়ে যখন এখন উঠতি বয়স, সে যখন তোমাকে দেখে বড় হচ্ছে, সোশ্যালে আসার একটু একটু করে আসছে, তোমাকে ইনফ্লুয়েন্স হয়ে তোমার থেকে, তাহলে আমার মনে হয় কি তুমিও তোমার সেই তারিকা বা সেই সীমাটা মনে হয় যেন লঙ্ঘন করে যাচ্ছ একটা মা হিসাবে। দেখো তো, একজন মা হিসাবে তুমি যে কাজগুলো করেছো সেগুলো কি ঠিক করেছো? প্রথমত ড্রেসের জন্য এই জন্যই বললাম, যে বেলি ফ্যাট, তোমার যে বেবি হয়েছে যে বেলিটা, সেটা আমরা বুঝতে পারছি, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু সেই বেবিটার জন্য বা সেই সন্তানের জন্য যে যত্নগুলো নেওয়া সেইগুলো নিচ্ছ না। তুমি পেট দেখিয়ে নাচটা দেখিয়ে টাকা রোজগার করতে পারছো, কিন্তু তুমি তোমার সন্তানের জন্য, সন্তান তোমার স্বার্থে আঘাত করলে নাকি তুমি সন্তানেরও না। এটা কি ধরনের কথা? সন্তান আর মায়ের মধ্যে স্বার্থ, what is meaning? স্বার্থ, মার মেয়ের মধ্যে, মার ছেলের মধ্যে স্বার্থ, এটা মা মেয়ের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, মায়ের সাথে সন্তানের সম্পর্ক না না। আর যাই হোক, মা যখন এই কথাটা সোশ্যালে এসে বলেছে, মা সন্তানের সম্পর্ক এটা হতে পারে না। অ্যাকচুয়ালি সোশ্যালে এসে তুমি নিজেকে এতটাই বিকিয়ে ফেলেছো না, মার মেয়ের সম্পর্কটাই তুমি ভুলে গেছো। একটা মায়ের যে কি কি কর্তব্য থাকা দরকার একটা মেয়ের ওপরে, সেটাই ভুলে গেছো। সেটা যদি তুমি জানতে বা তোমার মনে থাকতো বা তুমি করতে, তাহলে মনে হয় না তুমি এরকম ড্রেস আপ এখন করতে। অন্তত পক্ষে ভদ্র মার্জিত ড্রেস করে মেয়েকে শিক্ষা দিতে, দেখ বাবা আমি এরকম ট্র্যাডিশন বজায় করে রাখছি আমার বয়স অনুযায়ী, আমার ক্যারেক্টার অনুযায়ী, কারণ আমি তোর মা, এখানে সবাই জানে আমি তোর মা, সেই অনুযায়ী। দুদিন পর তোমার মেয়ের বর এসে বলবে মাই তো এখন শর্ট জামা পরে নাচছে, তা মেয়ে কি পরে নাচবে? প্রশ্নটা তোমার মেয়েকেই করবে, আমাকে তোমাকে না। আমার মুখ থেকে শুনছো খারাপ লাগছে, কিন্তু এটা সাবধান বাণী, এটা তোমাকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে নিজের সন্তানকে মানুষ করার জন্য তুমি কতগুলো খামতি রেখেছো। আমি একটা একটা করে তুলে ধরবো, পারলে নিজেকে সামলে নাও, নিজের সন্তানের জন্য নিজেকে আপগ্রেড আপগ্রেড করো। অবভিয়াসলি মানুষ মাত্রই ভুল হয়, হতেই পারে তোমার মধ্যে ভুল, তা বলে কি ঠিক হবে না? অবভিয়াসলি মানুষ মাত্রই ঠিক হতেই পারে, কেন ঠিক হবে না? কিন্তু একটা মা হয়ে মায়ের মানে ক্যাটাগরিটা যদি এইভাবে রিপ্রেজেন্ট করো আমাদের সামনে এসে, এবং তুমি যদি এরকম কথা বলো, আমার যদি স্বার্থে আঘাত লাগে না, সেটা আমি মেয়েরও না।
স্বার্থে আঘাত লাগে? এই প্রশ্নটার সাথে উত্তরটা আমি ঠিক মেলাতে পারলাম না, জানো তো বন্ধুরা। দর্শকবৃন্দ, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। কারণ কি জানো তো, এই সমস্ত মারাই না দেশটাকে নরকে পরিণত করছে। এরা নিজেদের চাহিদাই মেটে না, এদের নিজেদের চাহিদাই মিটছে না। মেয়ের জন্য সমাজটাকে কি ছেড়ে দেবে? এদের নিজেদের চাহিদাই মেটে না সমাজ থেকে। সমাজ থেকে এরা যা পায় আরো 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 চায়। সোশ্যাল মিডিয়ায় এসেছো, ভদ্র সভ্যতা দেখাও। এমন নয় তোমার কে এমন কিছু করে বা এমন কিছু দেখিয়ে তোমাকে মানে কেয়ামাসি না তুমি। অ্যাকচুয়ালি আমি এটা বলতে চাইছি, কেয়ামাসির মতন হতভাগী নয় যে তার ছেলেই তাকে একদম বিচে খেয়েছে, এরকম না, তাই তো? তাহলে মা ক্যাটাগরিকে তুমি অন্তত পক্ষে মা রূপে, আমরা বাঙালি তো, মা আমাদের কাছে পূজনীয় জিনিস, বাবা আমাদের কাছে পূজনীয় জিনিস, সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করবে। আর যদি ধরে রাখতে না পারো, তাহলে অন্তত পক্ষে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম নরক নৃত্যগুলো করো না, তাহলে কিন্তু আমার কাছ থেকেও একেবারে যথাযথ উত্তর পাবে বস। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে একদম ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে। এবং বন্ধুরা, এই সমস্ত পাবলিকদের জন্যেই জানো তো কিছু কিছু সন্তানরা হতাশাগ্রস্ত হয়ে যায়, কিছু কিছু সন্তানদের মায়ের সাথে বা পরিবারের সাথে দূরত্ব বাড়ে এই সমস্ত মানুষদের জন্য। এই সমস্ত মানুষরা শুধু টাকাটাকে চেনে, আর কিচ্ছু চেনে না। তো বন্ধুরা, চাইবো সমাজটা ভালো হোক, সবাই ভালো থাকুক, আমার আপনার সকলের ঘরের সন্তান যাতে ভালো থাকে, সেই জন্যেই এই কাজ। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় আপনাদের আশেপাশেও এরকম হচ্ছে বা আপনারা বলতে পারছেন না, অবশ্যই আমার ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিন, শুনিয়ে দিন তাদেরকে। তাদের একটু হলেও যদি বিবেক জাগ্রত হয়, তাহলে অন্ততপক্ষে একটা পরিবার বেঁচে যাবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর বন্ধুরা, এই বিষয়ের উপরে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুললে চলবে না। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।